যারা সৌদি আরবের বিখ্যাত almarai কোম্পানির ওয়ার্ক পারমিট ভিসা খুঁজতেছিলেন, আপনাদের জন্য গুড নিউজ। আলমারাইয়ের ইন্টারভিউ ডেট হয়ে গেছে। ইন্টারভিউ ডেট, প্রি সিলেকশন সব কিছু বলবো। অনুরোধ থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের ভেতরে আমার কন্টেন্ট দেখেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। almarai company সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, অনেক ভালো এবং বিখ্যাত একটা কোম্পানি। টোটাল তিনটা ক্যাটাগরিতে ইন্টারভিউ নিবে। প্রি সিলেকশন চলতেছে, আজকে থেকে আপনারা প্রি সিলেকশন দিতে পারবেন। ফাইনাল ইন্টারভিউ ডেলিগেট কর্তৃক 3, 4 এবং 5ই ফেব্রুয়ারি 2026। আরেকবার বলছি, 3, 4 এবং 5ই ফেব্রুয়ারি ডেলিগেট কর্তৃক ফাইনাল ইন্টারভিউ হবে। ক্যাটাগরি নাম্বার 1 হচ্ছে রেফ্রিজারেশন টেকনিশিয়ান, যারা রেফ্রিজারেশন ঠিক করতে পারেন, ফ্রিজ বেসিক্যালি। স্যালারি হচ্ছে 1472 রিয়াল বেসিক, 1264 থেকে 1472 রিয়াল বেসিক। ডিউটি 8 ঘন্টা ওভারটাইম পাবেন। থাকা কোম্পানির খাবার বাবদ আপনাকে আরও 400 রিয়াল এক্সট্রা দিবে। ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বয়স সীমা 25 থেকে 35। অবশ্যই রেফ্রিজারেশনের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যদি কারো ডিপ্লোমা সার্টিফিকেট থাকে সেটা অগ্রাধিকার পাবেন। ইংরেজিতে আপনাকে অবশ্যই ফ্লুয়েন্ট হতে হবে, অর্থাৎ ইংরেজি লিখতে, পড়তে এবং বলতে পারতে হবে। এক্সেপ্ট ইংলিশ এক্সপিরিয়েন্স আপনি কিন্তু আলমারাইয়ের ভিসা পাবেন না। এরপর হচ্ছে লিড রেফ্রিজারেশন টেকনিশিয়ান, স্যালারি হচ্ছে 1664 রিয়াল বেসিক। থাকা কোম্পানির খাবার বাবদ আপনাকে 400 রিয়াল এক্সট্রা দিবে। ডিউটি 8 ঘন্টা, অবশ্যই অবশ্যই ইন্টারভিউর জন্য আপনাকে ইংলিশ জানতে হবে। কিপ নোট, যদি আলমারাইতে অ্যাপ্লাই করেন আপনি ইংরেজি না পারেন তাইলে হবে না। এবং almarai কোম্পানির ভিসা কিন্তু সরাসরি কোম্পানির নামে ইস্যু হবে, সাপ্লাই কোম্পানিতে পড়ার কোনো ভয় নাই। নাম্বার থার্ড হচ্ছে ফর্কলিফট অপারেটর, স্যালারি হচ্ছে 740 থেকে 820 সৌদি রিয়াল বেসিক। ডিউটি 8 ঘন্টা ওভারটাইম পাবেন। থাকা কোম্পানির খাবার বাবদ আপনাকে আরও দিবে 400 রিয়াল এক্সট্রা। অর্থাৎ তিনটা যে ক্যাটাগরি বললাম সবগুলো ট্রেডেই থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার বাবদ আপনি পাবেন এক্সট্রা 400 রিয়াল করে। ফর্কলিফটের ক্ষেত্রে ডিউটি 8 ঘন্টা, বয়স সীমা 25 থেকে 35। ফর্কলিফটের এক্সপিরিয়েন্স লাগবে, বিদেশ অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। অবশ্যই অবশ্যই ইংরেজিতে ভালো পারদর্শী হতে হবে। আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, রেফ্রিজারেশন টেকনিশিয়ান স্যালারি 1472 থেকে সরি 1264 থেকে 1472 Riyal. Lead refrigeration technician salary হচ্ছে 1664 থেকে বেসিক, একদম ফিক্স 1664 রিয়াল বেসিক, 400 রিয়াল খাবার বাবদ সবগুলো ট্রেডেই। নাম্বার 3 হচ্ছে ফর্কলিফট অপারেটর, এখানে স্যালারি হচ্ছে 740 থেকে 820 রিয়াল বেসিক, 400 রিয়াল ফুড বাবদ। প্রি সিলেকশন চলতেছে, ডেলিগেট করতে ইন্টারভিউ 3, 4 এবং 5ই ফেব্রুয়ারি 2026। almarai কোম্পানির নামে সরাসরি ভিসা ইস্যু হবে, সাপ্লাইতে পড়ার কোনো সুযোগ নেই। ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেল tGal থেকে একজন বাংলাদেশি ভাই সুযোগ পেয়েছেন সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে, অর্থাৎ সৌদি আরবে যাওয়ার। এরপরে আরও একজন সুযোগ পাবেন আমাদের যখন 10 মিলিয়ন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন। সো দেরি না করে এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করার রিকোয়েস্ট রইল। আমাদের office address Fayaz international, RL 2824, office address H79, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। দুইবার বলে ফেলতে হবে অ্যাড্রেস, তাই না? আপনাদের প্রতি অনেক বেশি ভালোবাসা, দোয়া রাখবেন, ভালো থাকবেন। অফিসে ইনভাইট রইল for have a cup of tea or coffee. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।